চকলেট কেক বানানোর জন্য আমরা প্রথমেই একটা বাটির মধ্যে একটা ডিম ফেটিয়ে নেব। আপনারা চাইলে এটা ইলেকট্রিক বিটারও ফেটিয়ে নিতে পারেন, আমি এটা হ্যান্ড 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 বিটারের সাহায্যেই ফেটিয়ে নিচ্ছি। অল্প করে বিট করে নিচ্ছি। এবার এর মধ্যে এই কাপের এই কাপের মাপেই আমি সমস্ত পরিমাণ সমস্ত জিনিসপত্র দেবো। এই কাপের মাপেই আমি হাফ কাপের থেকে অল্প একটু বেশি সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আপনারা মানে কোনো গন্ধ দেওয়া তেল ইউজ করবেন না, একদম রিফাইন তেলটা ইউজ করবেন যার মধ্যে কোনো মানে গন্ধ থাকবে না। এটাকেও এবার ভালো করে বিট করে নেব। যতক্ষণ না এরকম ক্রিমি দেখুন একটা টেক্সচার আসছে ততক্ষণ বিট করব। এইবারেতে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো চিনি। ওই কাপেরই এক কাপ মতো চিনি আমি গুঁড়িয়েছি, সেই এক কাপ মতো পরিমাণ চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে যেই কাপটা মেপে আমি তেল দিয়েছিলাম ওই কাপেরই আমি এক কাপ ময়দা, এক কাপ ভর্তি আর হাফ কাপ মতো ময়দা দিয়ে দেবো। আপনারা যখনই কেক বানাবেন বাড়িতে তখনই একটা যে কোনো বাটি হোক কাপ হোক মেপে দেবেন যতটা দিচ্ছেন। এবার এর মধ্যেই আমি একে একে ফুল চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও একটু কম বেকিং সোডা দিয়ে দেব। আর এর মধ্যে যেহেতু এটা চকলেট কেক, এর মধ্যেই দু চামচ মতো কোকো পাউডার দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে চকলেট গ্রেট করেও দিতে পারেন। একটু ডার্ক কফি একটু দিয়ে দিলাম, এটা আপনারা চয়েস। আমাদের যেহেতু একটু ডার্ক কফিটা ভালো লাগে, ফ্লেভারটা ভালো লাগে চকলেট কেকের মধ্যে, আপনার আমি দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। এবার এইটাকে জিনিসগুলোকে আমি চেলে নিচ্ছি। চেলে নিয়ে কি হয়, এর মধ্যে যে দানাদার অংশগুলো থাকে সেইগুলো যায় না এবং কেকটা খুব স্মুথ হয় এবং খুব ফ্লাফি হয়।
এই যে দেখছেন যে দানাদার অংশগুলো, এগুলো যদি আমি এমনি না চেলে দিয়ে দিতাম, এগুলো না কেকটা ফ্লাপি হতো না, এটা স্পঞ্জ কেক তৈরি হবে। এবার দানাগুলো সেই চেলে দিলাম। এইবারেতে এটাকে আমি খুব সুন্দর করে বিট করব। যেই দুধটা আমি ভিজিয়ে রেখেছিলাম একটু ভিনিগার দিয়ে, সেই দুধটা খানিকটা এর মধ্যে দেব। এটা আপনারা একটু একটু করে দুধটা দিয়ে বিট করতে থাকবেন, যতটা দুধ এর মধ্যে লাগবে সেই অনুপাতে। দেখুন ব্যাটারটা মোটামুটি এরকম হবে। এবারে আমি এর মধ্যে, যেহেতু এটা চকলেট কেক, আমি এর মধ্যে কতগুলো চকো চিপস অ্যাড করে দিচ্ছি। এটা সাধারণ স্টেশনারি দোকানেই আপনি পেয়ে যাবেন। কিছু চকো চিপস আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এইগুলো বাচ্চারা খেতে ভালোবাসে, যেহেতু চকলেট কেক বাচ্চাদের খুব ফেভারিট, তো সেই জন্য এর মধ্যে একটু চকলেট চিপস অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু বিট করে নিলাম। ব্যাটারটা একটু শক্ত লাগছে, তার আমি আরও দু চামচ দুধ এর মধ্যে অ্যাড করছি। এটা একদমই মানে আপনাদের যতটা দুধ লাগবে পরিমাণে সেই অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন, ব্যাটারটার থিকনেস অনুযায়ী। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। চকো চিপস দিয়ে আমি আবার একটু ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি গ্যাসে, যেহেতু কেকটা গ্যাসে করব, তো গ্যাসটাকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এটাকে প্রিহিট করে নেব পাঁচ থেকে দশ মিনিট। এটা যতক্ষণ প্রিহিট হচ্ছে, আমি এখানে যেটার মধ্যে বেক করব সেটাকে একটু হোয়াইট অয়েল দিয়ে একটু গ্রিস করে নেব, যাতে কেকটা খুব সহজেই মোল্ড আউট হয়ে যায়। এই অয়েলের মধ্যে হালকা করে একটু ময়দা ছড়িয়ে দেব। ময়দা ছড়িয়ে দিলে কি হয়, কেকটা বাটিটার গায়ে লেগে যাবে না, খুব সহজেই এরম করে আপনারা একটু ময়দা ছড়িয়ে দেবেন। এছাড়া যদি বাটার পেপার থাকে আপনাদের কাছে, আপনারা সেই বাটার পেপারও ইউজ করতে পারেন। আমার কাছে যেহেতু বাটার পেপার নেই, আমি সেই জন্য একটু অয়েল গ্রিস করে একটু ময়দা ছড়িয়ে দিলাম। আমার বেকট বেকটের এবার বেক করার জন্য আমি এই ব্যাটারটাকে এটার মধ্যে ঢেলে দেব।
পুরো ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু ট্যাপ করে নেব যাতে এয়ার বাবলসগুলো বাইরে বেরিয়ে আসে। আপনারা চেষ্টা করবেন বাটিটার একটু উঁচু বাটি নিতে, কারণ কেকটা যখন ফুলবে যাতে বাটি বাটি থেকে বেরিয়ে না যায়। আপনারা একটু উঁচু বাটি নেওয়ার চেষ্টা করবেন বা একটু ট্যাপ করে নেবেন। এবারে আমার ওভেন প্রিহিট হয়ে গেছে। এবারে আমি এখানটাকে বসিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। এইভাবে কেকটা হতে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। আপনারা চাইলে এটা মাইক্রো ওভেনেও করতে পারেন, ওটিজিতেও করতে পারেন। একশো আশি ডিগ্রি টেম্পারেচারে রেখে থার্টি থেকে ফর্টি মিনিটস আপনারা মাইক্রো ওভেন কিংবা ওটিজিতেও বেক করতে পারেন। আমি এটা গ্যাসেই করে দেখাচ্ছি, যাতে সবার বাড়িতে মাইক্রো ওভেন থাকে না, সেই জন্য আমি গ্যাসে করে দেখাচ্ছি যাতে সময় সব মানুষ করতে পারে। ফিরে আসছি তিরিশ মিনিট বাদে, আপনাদের দেখাবো কেকটা কীরকম ফুলে উঠেছে। তিরিশ মিনিট পর এবার গ্যাসের ওভেনটাকে অফ করে দিলাম এবং দেখে নেব যে কেকটা হয়েছে কিনা। আপনারা কাঁটা দিয়েও দেখতে পারেন, আমি কাঁটা চামচ দিয়ে দেখছি। দেখুন কেকটা আর চামচের গায়ে লেগে যাচ্ছে না। এইভাবে কেকটাকে আমি আরও দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে কেকটাকে ঠান্ডা করে সার্ভ করব। দেখুন কেকটাকে আমি ঠান্ডা করে নেওয়ার পর ডিমোল্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে। আপনারাও চাইলে খুব সহজেই এই কেকটা বানিয়ে নিতে পারেন। দেখুন আমি আপনাকে কেটে দেখাচ্ছি। এই দেখুন একদম স্পঞ্জি। তাহলে দেখলেন কত সহজে একটা স্পঞ্জি কেক তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এখানেই শেষ করলাম।